দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য তোমার জন্য তৈরি হয়েছে স্পেশাল WhatsAppBatch. প্রতিদিন প্রশ্নোত্তর, সাপ্তাহিক টেস্ট আর ওয়েব গাইড। লিঙ্ক নিচে ডিসক্রিপশনে, এখনই জয়েন করো। আজ আমরা জানতে চলেছি ইতিহাসের দ্বিতীয় অধ্যায় থেকে আঠারোটি গুরুত্বপূর্ণ চার নম্বর প্রশ্ন ও বিশদ উত্তর। এই প্রশ্নগুলো মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ এ আসার সম্ভাবনা অনেক বেশি। চলো শুরু করা যাক। তুমি যদি আমাদের এই চ্যানেল নতুন সদস্য হয়ে থাকো, অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিওগুলির জন্য। প্রশ্ন এক, উনিশ শতকের বাংলা সংবাদপত্র সমাজ সংস্কারে কী ভূমিকা পালন করেছিল? উত্তর, উনিশ শতকের বাংলা সংবাদপত্র সমাজ সংস্কারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংবাদপত্র যেমন সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, বামাবোধিনী পত্রিকা, হিন্দু প্যাট্রিয়ট প্রভৃতি কেবল রাজনৈতিক ঘটনাই নয়, সমাজের অসঙ্গতি, কুসংস্কার, নারীর অবমাননা, বিধবা বিবাহ, সতীদাহ প্রথা ইত্যাদি বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে। বামাবোধিনী পত্রিকা মূলত নারী শিক্ষার প্রসারে নিবেদিত ছিল। হিন্দু প্যাট্রিয়ট ইংরেজ শাসনের সমালোচনার পাশাপাশি কৃষক ও সাধারণ মানুষের কথা তুলে ধরত। এইসব পত্রিকার মাধ্যমে সাধারণ মানুষ এক ধরনের বোধ ও চেতনার সঙ্গে পরিচিত হতে শুরু করে। সমাজের কুসংস্কার ও অনৈতিক প্রথা নিয়ে মানুষ প্রশ্ন তুলতে শেখে। সমাজ সংস্কারকদের বার্তা এবং জনমত গঠনের মাধ্যম হয়ে ওঠে এই সংবাদপত্রগুলি। ফলে সমাজে এক নবজাগরণের আবহ সৃষ্টি হয় এবং শিক্ষা, নারীর অধিকার, সামাজিক ন্যায়ের মতো বিষয়ে গুরুত্ব পেতে শুরু করে। প্রশ্ন দুই, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটির সমাজ ইতিহাসের ক্ষেত্রে গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, হুতোম প্যাঁচার নকশা কালীপ্রসন্ন সিংহের একটি ব্যঙ্গাত্মক রচনা সমগ্র। এটি এক হাজার আটশো একষট্টি সালে প্রকাশিত হয়। এই গ্রন্থে হুতোম ছদ্মনামে লেখক কলকাতার নাগরিক জীবনের নানা দিক তুলে ধরেছেন। উনিশ শতকের কলকাতার সমাজ জীবনের পরিবর্তন, পশ্চিমী সংস্কৃতির আগমন, বাবু সংস্কৃতির বিকাশ, ছেলেধরা গুজব, সংস্কার ও কুসংস্কারের টানাপোড়েন সবকিছুই অত্যন্ত জীবন্তভাবে চিত্রিত হয়েছে। এখানে শুধু উচ্চবিত্ত নয়, মধ্যবিত্ত ও নিম্নবর্গীয় মানুষের কথাও এসেছে। হুতোমের ব্যঙ্গের মাধ্যমে সমাজের অসঙ্গতি, কৃত্রিমতা ও ভণ্ডামিকে চোখে আঙুল দিয়ে দেখানো হয়েছে। ফলে এই গ্রন্থটি কেবল সাহিত্য নয়, সমাজ ইতিহাস চর্চার জন্য এক মূল্যবান দলিল। উনিশ শতকের বাংলার সামাজিক রূপান্তরের একটি বাস্তব ছবি এই রচনার মাধ্যমে ফুটে ওঠে। প্রশ্ন তিন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা সংস্কারে ভূমিকা আলোচনা করো। উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ সমাজ সংস্কারক ও শিক্ষাবিদ।
তিনি বাংলা গদ্যভাষা সহজ ও সরল করে সাধারণ শিক্ষার্থীর জন্য উপযোগী করে তোলেন। তিনি বিশ্বাস করতেন, নারী পুরুষ নির্বিশেষে সকলের শিক্ষাই সমাজের উন্নতির মূল চাবিকাঠি। তিনি নিজেই বেথুন স্কুলের সহকারী ছিলেন এবং বহু বালিকা বিদ্যালয় স্থাপনে উৎসাহ দেন। তাঁর প্রচেষ্টায় বহু নারী শিক্ষা লাভের সুযোগ পায়। তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ হিসেবে পশ্চিমী ও প্রাচ্য শিক্ষার সমন্বয় ঘটান। তৎকালীন সমাজের রক্ষণশীলতার বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি শিক্ষা বিস্তারের পথে অবিচল থাকেন। তাঁরই উদ্যোগে বহু পল্লী বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার শুধুমাত্র পাঠ্যসূচি বা প্রতিষ্ঠান গড়ায় সীমাবদ্ধ ছিল না, এটি ছিল সমাজ সংস্কারের অবিচ্ছেদ্য। প্রশ্ন চার, সতীদাহ প্রথা বিলুপ্তির আন্দোলনের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। উত্তর, সতীদাহ ছিল হিন্দু সমাজের একটি নিষ্ঠুর প্রথা, যেখানে মৃত স্বামীর চিতায় স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে মারা হতো। রামমোহন রায় এই প্রথার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে এক আন্দোলনের সূচনা করেন। তিনি হিন্দু ধর্মগ্রন্থ থেকে প্রমাণ দিয়ে দেখান যে সতীদাহ ধর্মসম্মত নয়, বরং সামাজিক অন্যায়। তিনি সংবাদপত্র, প্রবন্ধ ও সরকারি চিঠিপত্রের মাধ্যমে এই প্রথার বিরুদ্ধে জনমত গড়েন। শেষ পর্যন্ত লর্ড বেন্টিঙ্ক এক হাজার আটশো উনত্রিশ সালে সতীদাহ প্রথাকে আইন করে নিষিদ্ধ ঘোষণা করেন। যদিও তখন রক্ষণশীলদের প্রচণ্ড বিরোধিতা ছিল, তবুও এই আইন কার্যকর হয়। এর ফলে নারীর অধিকার ও জীবনের প্রতি সমাজে একটি নতুন দৃষ্টিভঙ্গির সূচনা হয়। সতীদাহ বিলুপ্তি ছিল ভারতের নারী মুক্তি আন্দোলনের এক ঐতিহাসিক পদক্ষেপ। প্রশ্ন পাঁচ, ব্রাহ্ম সমাজ ধর্ম ও সমাজ সংস্কারে কী ভূমিকা পালন করেছে? উত্তর, ব্রাহ্ম সমাজ ছিল উনিশ শতকের বাংলার এক অগ্রগামী ধর্ম ও সমাজ সংস্কার আন্দোলন। রাজা রামমোহন রায় এক হাজার আটশো আটাশ সালে এটি প্রতিষ্ঠা করেন। এই সমাজ হিন্দু ধর্মের বহুত্ববাদ, পৌত্তলিকতা ও কুসংস্কারের বিরোধিতা করে একেশ্বরবাদ প্রচার করে। ব্রাহ্ম সমাজের ধর্মচিন্তা ছিল যুক্তিনির্ভর ও নৈতিকতাভিত্তিক। তারা নারী শিক্ষা, বিধবা বিবাহ, সতীদাহ প্রথা বিলুপ্তি ও বাল্যবিবাহ প্রতিরোধে কার্যকরী ভূমিকা গ্রহণ করে। দেবেন্দ্রনাথ ঠাকুর ও কেশবচন্দ্র সেন এই সমাজকে আরও সংগঠিত ও গতিশীল করে তোলেন। পরবর্তীকালে সমাজটি বিভক্ত হলেও এর প্রভাব বাংলার সমাজ ও ধর্মচিন্তায় দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। ধর্মীয় সহিষ্ণুতা, সামাজিক ন্যায় ও শিক্ষা বিস্তারে ব্রাহ্ম সমাজ এক নতুন দিশা দেখায়। এটি বাংলা নবজাগরণের একটি প্রধান স্তম্ভ হয়ে ওঠে। প্রশ্ন ছয়, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার ভাবনা কি ছিল?
উত্তর, স্বামী বিবেকানন্দ ছিলেন রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য এবং নব্য বেদান্তের প্রবক্তা। তিনি মনে করতেন, ধর্ম কেবল উপাসনার বিষয় নয়, বরং মানবসেবাই ধর্মের মূল উদ্দেশ্য। তাঁর মতে, ভারতবর্ষের পশ্চাৎপদতা দূর করতে হলে আত্মশক্তি জাগাতে হবে এবং দরিদ্র মানুষের সেবা করতে হবে। তিনি জীবে প্রেম কর, এটাই ঈশ্বর সেবা, এই মন্ত্রে বিশ্বাস করতেন। তাঁর ভাষণে বারবার তিনি ধর্মের সামাজিক দিকটি তুলে ধরেন। তিনি জাতিভেদ ও সাম্প্রদায়িকতার বিরোধিতা করেন। এক হাজার আটশো তিরানব্বই সালের শিকাগো ধর্মসভায় তাঁর বক্তৃতা ভারতকে বিশ্ব মানচিত্রে মর্যাদা এনে দেয়। তাঁর ভাবনায় ধর্ম ও জাতীয়তাবাদের এক সুন্দর মেলবন্ধন দেখা যায়। রামকৃষ্ণ মিশনের মাধ্যমে তিনি শিক্ষা, স্বাস্থ্য ও মানবসেবা কর্মে আত্মনিয়োগ করেন। তাঁর ভাবনা আজও সমান প্রাসঙ্গিক। প্রশ্ন সাত, রাজা রামমোহন রায়ের পাশ্চাত্য শিক্ষার প্রচারে অবদান কি ছিল? উত্তর, রাজা রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষার প্রবক্তা হিসেবে পরিচিত। তিনি বিশ্বাস করতেন, ধর্মীয় সংস্কার ও সমাজ উন্নয়নের জন্য বিজ্ঞানভিত্তিক ও যুক্তিনির্ভর শিক্ষার প্রয়োজন। তিনি চেয়েছিলেন বাংলার মানুষ ইংরেজি ভাষা, বিজ্ঞান, গণিত, যুক্তিবিদ্যা ও পাশ্চাত্য দর্শনে শিক্ষিত হোক। এক হাজার আটশো তেরো সালে ডেভিড হেয়ারের সহায়তায় হিন্দু কলেজ প্রতিষ্ঠায় অংশ নেন। এক হাজার আটশো পঁচিশ সালে তিনি নিজের উদ্যোগে প্রতিষ্ঠা করেন উনিতারিয়ান স্কুল। ব্রিটিশ সরকারের কাছে তিনি আবেদনের মাধ্যমে ইংরেজি শিক্ষার প্রসারের দাবি জানান। তিনি মনে করতেন, সংস্কৃত শিক্ষা প্রাচীন জ্ঞানের পুনরাবৃত্তি মাত্র, কিন্তু ইংরেজি শিক্ষা ভবিষ্যতের দিশা দেখায়। রামমোহনের প্রচেষ্টা ভারতীয় শিক্ষার নবদিগন্ত উন্মোচন করে। তাঁর এই দৃষ্টিভঙ্গি পরবর্তীকালে বাংলা নবজাগরণকে অনুপ্রাণিত করে। প্রশ্ন আট, রাজা রাধাকান্ত দেবের শিক্ষা বিষয়ক চিন্তা ও অবদান কি ছিল? উত্তর, রাজা রাধাকান্ত দেব একাধারে একজন পণ্ডিত, দাতব্যপ্রবণ ব্যক্তি ও সমাজ সংস্কারক। তিনি হিন্দু সমাজের রক্ষক হিসেবে পরিচিত হলেও পাশ্চাত্য শিক্ষার প্রতি সহানুভূতিশীল ছিলেন। এক হাজার আটশো সতেরো সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠায় তিনি মুখ্য ভূমিকা নেন এবং অর্থসাহায্য প্রদান করেন। যদিও তিনি ইংরেজি শিক্ষার প্রবক্তা ছিলেন, তবুও সংস্কৃত শিক্ষার রক্ষণশীলতাও বজায় রেখেছিলেন। তিনি হিন্দু ধর্ম ও সংস্কৃত ভাষার উৎকর্ষতায় বিশ্বাসী ছিলেন। সমাজ সংস্কারে তার দৃষ্টিভঙ্গি রক্ষণশীল হলেও শিক্ষাক্ষেত্রে তিনি প্রগতিশীলতা দেখান। তিনি সেবা সভা ও ধর্মসভার মাধ্যমে সমাজসেবা ও ধর্মচর্চায় অগ্রণী ভূমিকা পালন করেন। তাঁর শিক্ষা বিষয়ক কাজ বাংলা নবজাগরণের ভিত্তিপ্রস্তর রচনা করে। প্রশ্ন নয়, ডেভিড হেয়ারের শিক্ষাক্ষেত্রে অবদান আলোচনা করো। উত্তর, ডেভিড হেয়ার ছিলেন একজন স্কটিশ ঘড়ির ব্যবসায়ী, কিন্তু তিনি নিজের জীবন উৎসর্গ করেন ভারতের শিক্ষাক্ষেত্রে।
তিনি বিশ্বাস করতেন, ইংরেজি শিক্ষার মাধ্যমে ভারতের যুবসমাজকে উন্নত করা সম্ভব। তাঁর প্রধান কীর্তি হল এক হাজার আটশো সতেরো সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা পালন। তিনি শিক্ষকতার পাশাপাশি ছাত্রদের নৈতিক শিক্ষায় দীক্ষিত করতেন। এক হাজার আটশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত প্রেসিডেন্সি কলেজেরও তিনি প্রাথমিক সংগঠক ছিলেন। এছাড়াও School Book Society, Kolkata School Society, Hare School প্রভৃতি প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ছিলেন। ডেভিড হেয়ারের কাজ ছিল নিঃস্বার্থ ও মানবতাবাদী। তিনি নিজের স্বার্থ না দেখে শিক্ষাবিস্তারে নিজেকে নিয়োজিত রাখেন। তার কারণে বাংলার শিক্ষাক্ষেত্রে এক নবযুগের সূচনা হয়। তোমার জন্য এই ভিডিও কি উপকারী? তাহলে এখনই ভিডিওটাকে একটা লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাও বাজিয়ে দাও। প্রশ্ন দশ, জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বিটনের অবদান কি ছিল? উত্তর, জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বিটন ছিলেন একজন ব্রিটিশ প্রশাসক ও শিক্ষানুরাগী। তিনি বিশ্বাস করতেন পাশ্চাত্য বিজ্ঞানভিত্তিক শিক্ষা ভারতের উন্নয়নের জন্য অপরিহার্য। তিনি এক হাজার আটশো পঁয়ত্রিশ সালের ম্যাকলে মিনিট অনুযায়ী ইংরেজি শিক্ষার প্রসারে সক্রিয় ভূমিকা পালন করেন। তাঁর প্রচেষ্টায় এক হাজার আটশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়। এটি ছিল ভারতের প্রথম আধুনিক চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান। বিটনের আগ্রহে মধুসূদন গুপ্ত প্রভৃতি বাঙালি চিকিৎসকের হাত ধরে চিকিৎসাবিদ্যার বিকাশ ঘটে। কলকাতা মেডিকেল কলেজ শুধু চিকিৎসা ক্ষেত্রেই নয়, সমাজচিন্তায়ও গভীর প্রভাব ফেলে। আধুনিক শিক্ষা, বিজ্ঞানমনস্কতা ও যুক্তিবাদী চিন্তায় তিনি পথিকৃৎ হিসেবে বিবেচিত। তাঁর অবদান বাংলায় পাশ্চাত্য শিক্ষার গতিময়তা এনে দেয়। প্রশ্ন এগারো, কলকাতা মেডিকেল কলেজ এবং চিকিৎসা শিক্ষার প্রসারে এর গুরুত্ব আলোচনা করো। উত্তর, কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয় এক হাজার আটশো পঁয়ত্রিশ সালে। এটি ছিল এশিয়ার প্রথম আধুনিক চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান। জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বিটনের উদ্যোগে এই কলেজের সূচনা হয়। এখানেই প্রথমবার ভারতীয়দের আধুনিক চিকিৎসাবিদ্যায় শিক্ষার সুযোগ হয়। মধুসূদন গুপ্ত, দ্বারকানাথ গোস্বামী প্রমুখ শিক্ষক ও ছাত্র হিসেবে যুক্ত ছিলেন। এই কলেজ ভারতীয়দের মধ্যে শরীর ও রোগ সম্পর্কে আধুনিক ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। কুসংস্কারভিত্তিক আয়ুর্বেদিক চিকিৎসার বাইরে একটি আধুনিক চিকিৎসা ব্যবস্থা গড়ে ওঠে। এটি বাংলায় বিজ্ঞান ও যুক্তিভিত্তিক শিক্ষার প্রসারে সহায়ক হয়। ফলে স্বাস্থ্যসেবা, সমাজ সচেতনতা এবং শিক্ষাক্ষেত্রে এক নবজাগরণের সূচনা হয়। প্রশ্ন বারো, নবঙ্গ গোষ্ঠী কিভাবে সমাজ সংস্কারে অবদান রেখেছিল? উত্তর, নবঙ্গ গোষ্ঠী ছিল উনিশ শতকের শেষভাগে গঠিত এক প্রগতিশীল বাঙালি শিক্ষিতদের সংগঠন। এর সদস্যরা ছিলেন মূলত হিন্দু কলেজ ও প্রেসিডেন্সি কলেজের ছাত্র ও অধ্যাপক।
এই গোষ্ঠী পাশ্চাত্য দর্শন ও যুক্তিবাদের প্রভাবে গঠিত হয়। তারা সামাজিক কুসংস্কার, জাতিভেদ, নারী অবমাননা, অন্ধবিশ্বাসের বিরুদ্ধে লেখালেখি ও বক্তৃতার মাধ্যমে জনমত গড়ে তোলে। এই গোষ্ঠী সতীদাহ প্রথার বিরোধিতা করে, বিধবা বিবাহ সমর্থন করে এবং বাল্যবিবাহের বিপক্ষে অবস্থান নেয়। এদের অন্যতম সদস্য ছিলেন রাজনারায়ণ বসু, শিবনাথ শাস্ত্রী প্রমুখ। এরা সমাজে যুক্তিবাদ ও মানবতাবাদের চর্চা শুরু করে। যদিও সংগঠন হিসেবে দীর্ঘস্থায়ী হয়নি, তবে এদের চিন্তাধারা ও কর্ম বাংলার নবজাগরণে গভীর প্রভাব ফেলে। প্রশ্ন তেরো, বিধবা বিবাহ আন্দোলনের উদ্দেশ্য ও ফলাফল আলোচনা করো। উত্তর, উনিশ শতকে হিন্দু সমাজে বিধবা বিবাহ ছিল নিষিদ্ধ। সমাজে প্রচলিত এই নিষ্ঠুর রীতির বিরুদ্ধে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। তিনি সংস্কৃত পণ্ডিত ও যুক্তিবাদী চিন্তাবিদ হিসেবে সমাজের কুসংস্কার বিরোধী মতামত প্রকাশ করেন। এক হাজার আটশো পঞ্চান্ন সালে বিধবা বিবাহ আইন প্রণয়নের জন্য ব্রিটিশ সরকারের কাছে আবেদন জানান। তাঁর ঐকান্তিক প্রচেষ্টায় এক হাজার আটশো ছাপ্পান্ন সালে হিন্দু বিধবা বিবাহ আইন পাশ হয়। এই আইন অনুযায়ী বিধবাদের পুনর্বিবাহ বৈধ ও আইনসম্মত করা হয়। যদিও সমাজের রক্ষণশীল অংশ এর প্রবল বিরোধিতা করেছিল, তথাপি বিদ্যাসাগরের নেতৃত্বে এই সংস্কার সফল হয়। এই আন্দোলন সমাজে নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে দেয় এবং নারীর ব্যক্তিস্বাধীনতা ও অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রাখে। প্রশ্ন চোদ্দ, ব্রাহ্ম আন্দোলনের বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তর, ব্রাহ্ম আন্দোলন ছিল উনিশ শতকের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্ম ও সমাজ সংস্কার আন্দোলন। রাজা রামমোহন রায় এক হাজার আটশো আটাশ সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। এটি হিন্দু ধর্মের কুসংস্কার, পৌরাণিক আচার, মূর্তিপূজা ইত্যাদির বিরুদ্ধে ছিল। এই আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য ছিল একেশ্বরবাদ, যুক্তিনির্ভরতা, মানবপ্রেম ও ধর্মীয় সহিষ্ণুতা। ব্রাহ্ম সমাজ নারী শিক্ষা, বিধবা বিবাহ, সতীদাহ প্রথা নিষিদ্ধকরণ প্রভৃতি সামাজিক সংস্কারেও অগ্রণী ভূমিকা পালন করে। দেবেন্দ্রনাথ ঠাকুর ও কেশবচন্দ্র সেন ব্রাহ্ম আন্দোলনের বিকাশে মুখ্য ছিলেন। কেশবচন্দ্রের সময় ব্রাহ্ম সমাজ ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ ও ধর্মসংঘ নামে দুটি ভাগে বিভক্ত হয়। এই আন্দোলন বাংলায় নবজাগরণ ও ধর্মীয় উদারতার নতুন পথ খুলে দেয়। প্রশ্ন পনেরো, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের দিক নির্দেশনা কি ছিল? উত্তর, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসের শিষ্য ছিলেন এবং নব্যবেদান্ত ভাবধারার প্রবক্তা। তিনি বিশ্বাস করতেন, ধর্ম মানে শুধু আচার অনুষ্ঠান নয়, মানবসেবাই প্রকৃত ধর্ম।
এক হাজার আটশো তিরানব্বই সালে শিকাগো ধর্ম মহাসভায় তাঁর বক্তৃতা ভারতীয় ধর্ম, দর্শন ও মানবতাবাদকে বিশ্বের সামনে উপস্থাপন করে। তাঁর মতে আত্মা অমর, সকল ধর্ম মূলত এক এবং মানুষ সেবার মাধ্যমেই ঈশ্বর সেবা সম্ভব। তিনি রামকৃষ্ণ মিশন গঠন করেন, যা শিক্ষা, চিকিৎসা, দুস্থদের সহায়তা প্রভৃতি সামাজিক কাজে নিয়োজিত ছিল। তাঁর ধর্মচিন্তা ছিল যুক্তিনির্ভর, বৈজ্ঞানিক ও মানবিক। স্বামী বিবেকানন্দ তরুণ প্রজন্মকে আত্মবিশ্বাস, আত্মসম্মান ও কর্মে উদ্বুদ্ধ করেন। তাঁর ধর্মবোধ বাংলার নবজাগরণ ও আধুনিক ভারত নির্মাণে গভীর প্রভাব ফেলে। প্রশ্ন ষোল, সর্বধর্ম সমন্বয় ভাবনার ব্যাখ্যা করো রামকৃষ্ণ পরমহংসের দৃষ্টিতে। উত্তর, রামকৃষ্ণ পরমহংস ছিলেন উনিশ শতকের অন্যতম ধর্মপ্রবণ সাধক। তাঁর চিন্তার কেন্দ্রে ছিল সর্বধর্ম সমন্বয়, অর্থাৎ সকল ধর্ম মূলত এক উৎস থেকে উদ্ভূত এবং সব ধর্মেই ঈশ্বরের সন্ধান সম্ভব। তিনি নিজে হিন্দু ধর্মের বিভিন্ন পথ, ইসলাম ও খ্রিস্টধর্মের আচার অনুশীলন করে দেখেছিলেন এবং বলেন, যত মত তত পথ। তাঁর মতে ঈশ্বরভক্তি, প্রেম, সহিষ্ণুতা ও আত্মশুদ্ধি প্রকৃত ধর্মচর্চা। তিনি ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে এবং আত্মানুসন্ধানের পক্ষে ছিলেন। তাঁর এই উদার, সর্বজনীন ও মানবিক ধর্মচিন্তা স্বামী বিবেকানন্দকে অনুপ্রাণিত করে। রামকৃষ্ণের ধর্মচিন্তা পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ ও মিশনের মাধ্যমে সমাজসেবায় রূপ পায়। সর্বধর্ম সমন্বয় ভাবনা ধর্মীয় সৌভ্রাতৃত্ব ও সহিষ্ণুতার ভিত্তি স্থাপন করে। প্রশ্ন সতেরো, বাংলার নবজাগরণ কিভাবে গড়ে উঠল? উত্তর, বাংলার নবজাগরণ বলতে উনিশ শতকের একটি ব্যাপক সামাজিক, ধর্মীয় ও সাংস্কৃতিক রূপান্তরের সময়কে বোঝায়। এর মূল উৎস ছিল পাশ্চাত্য শিক্ষার প্রসার, যুক্তিবাদ, মানবতাবাদ এবং সমাজ সংস্কারের চেতনা। রাজা রামমোহন রায় ছিলেন এই নবজাগরণের সূচনাকারী। তারপর বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ প্রমুখ ব্যক্তিত্ব এই নবজাগরণকে বিকশিত করেন। নারীর অধিকার, জাতিভেদ প্রথার বিরোধিতা, কুসংস্কার বিরোধিতা, বিজ্ঞানমনস্কতা ও ধর্মীয় উদারতা এই নবজাগরণের বৈশিষ্ট্য। পত্রপত্রিকা, সাহিত্য এবং শিক্ষা ব্যবস্থার মাধ্যমেও এই নবচেতনার প্রসার ঘটে। এই সময় বাঙালি সমাজ আত্মপরিচয় খোঁজে, ঐতিহ্য ও আধুনিকতার মধ্যে সেতুবন্ধন গড়ে তোলে। ফলে আধুনিক ভারতের চিন্তাভাবনা গঠনের ভিত্তি স্থাপিত হয়। প্রশ্ন আঠারো, বাংলার নবজাগরণ সম্পর্কে বিতর্কের মূল কথা কি? উত্তর, বাংলার নবজাগরণ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে।
একাংশ যেমন রিচার্ড কার্লেবাক বা বিপিনচন্দ্র পাল একে ইতিবাচক ও ব্যাপক সমাজচেতনার বহিঃপ্রকাশ বলে মানেন, তেমনি ইতিহাসবিদ সুমিত সরকার, পার্থ চট্টোপাধ্যায় প্রমুখ এই নবজাগরণকে আংশিক ও এক শ্রেণীকেন্দ্রিক বলে মনে করেন। তাঁদের মতে এই নবজাগরণ ছিল মূলত উচ্চবর্ণের শিক্ষিত হিন্দু পুরুষদের মধ্যেই সীমাবদ্ধ। নিম্নবর্গ, নারী ও মুসলিম সমাজ এই আন্দোলনের বাইরে রয়ে যায়। এছাড়াও এটি পাশ্চাত্য শিক্ষানীতির প্রভাবে সৃষ্ট, ফলে ভারতীয় মৌলিক চেতনার বিকাশ ঘটেনি, এমন মন্তব্য রয়েছে। তবে বিতর্ক থাকলেও এ কথা সত্য যে বাংলার নবজাগরণ ভারতের সমাজ, ধর্ম, শিক্ষা ও চিন্তাধারায় গভীর প্রভাব বিস্তার করেছে এবং আধুনিক ভারতের বৌদ্ধিক ভিত্তি রচনা করেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম ইতিহাস দ্বিতীয় অধ্যায় থেকে আঠারোটি চার নম্বর প্রশ্ন ও উত্তর। এই উত্তরগুলো পরীক্ষায় খুবই উপযোগী, তাই চাইলে ভিডিওটা রিভাইজ করতে থাকো, প্রশ্নগুলো নোট করে রাখো। আর পরবর্তী পার্ট থার্ড চার এ আমরা নিয়ে আসছি আট নম্বর প্রশ্নের বিস্তারিত আলোচনা। নিচে দেওয়া WhatsAppBatch এ জয়েন করতে ভুলো না, লিঙ্ক ডিসক্রিপশনে আছে। তোমার মতামত আর উত্তর কমেন্টে লিখে জানাও। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, পড়াশোনা চালিয়ে যাও।